বিপিএলে চট্টগ্রাম এবং খুলনা, দুর্বার রাজশাহী, এই তিনটা দলের ভিতরে যে কোনো একটা দল, যে কোনো দুইটা দল, এখন আর একটা দল না, যে কোনো দুইটা দল প্লে অফে যাবে। ঢাকার হিসেব কিতাব এখানে বাহিরে। যদি চট্টগ্রামের অবস্থা খুব খারাপ হয়, খুলনার অবস্থা খুবই খারাপ হয়, তাহলে ঢাকা উঠে যাওয়ার চান্সটা রয়েছে। বিপিএল পয়েন্ট টেবিল দেখছিলাম, দুর্বার রাজশাহী যেভাবে তারা লাস্ট তিনটা ম্যাচ জয় পেয়েছে, রংপুরের বিপক্ষে দুটো ম্যাচ এবং আজকের এই ম্যাচ সিলেটের বিপক্ষে ম্যাচ জয়ে তারা 12 পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের 3 নম্বর অবস্থান করছে। আজকে সিলেটের ম্যাচটা আসলে কি বলবো, এখানে সিলেট 117 রান করে, সিলেট 117 রান করে, সেখানে বলার মতো সিলেটের হয়ে কোনো কেউ ভালো করতে পারেনি। জাকির হাসান সে 24 রান করে, শেষের দিকে সুমন খান সে 20 রান করে, আহসান বাটি সেও 24 রান মতো করে, 24 না মেবি 26 রান মতো করে। এরপরে রাজশাহীর তেমন একটা ভালো ব্যাটিং কেউ করতে পারে নাই। জিসান আলম করে 11 রান, আকবর আলী 43 এবং রায়ান বার্ল শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন 48 রান করে। আর এভাবে ম্যাচটা জয় পেয়ে যায়, বলার মতো আর তেমন কেউ ভালো কিছু করতে পারেনি। আজকে মেহরাব রাজশাহী দলের প্লেয়ার 7টা উইকেট পেয়েছে, ভালো বোলিং করছে, সে 5 রান নেয়, আর তাকে ম্যান অফ the match দেওয়া হয়। আসলে রাজশাহীর মালিকের লজ্জা শরম যদি থাকে, সে প্লেয়ারদের ফুল পেমেন্ট খুব দ্রুত দিয়ে দিবে, কারণ কোয়ালিফাই অলরেডি রাজশাহী এক পা দিয়ে রেখেছে। এখন পয়েন্ট টেবিল হিসাবটা যদি একটু নিয়ে কথা বলি, সেখানে রংপুর বরিশাল নিশ্চিত, 3 নম্বরে এখন রাজশাহী অবস্থান করছে, রাজশাহী এক প্রকার নিশ্চিত। খুলনার যে দুটো ম্যাচ বাকি আছে সেটা খুবই কঠিন ম্যাচ, রাজশাহীর আজকের ম্যাচ দিয়ে ম্যাচ শেষ। খুলনার যে দুটো ম্যাচ বাকি আছে সেটা একটা রংপুরের বিপক্ষে, একটা ঢাকার বিপক্ষে। এখন রংপুরের বিপক্ষে যে ম্যাচটা, এটা আপনি হেরে যাবেন, ধরে নেন এটা হেরে যাবেন। ঢাকার যে ফর্ম, এখানে খুলনার জয় পাওয়া বলে আমার মনে হয় না। আর ঢাকার মাঠে খেলাটা খুবই হাড্ডাহাড্ডি হবে। এরপরে চট্টগ্রামের যে তিনটা ম্যাচ, একটা বরিশালের বিপক্ষে, একটা রংপুরের বিপক্ষে, একটা সিলেটের বিপক্ষে। এখন চট্টগ্রাম যদি বরিশালের বিপক্ষে হেরে যাবে তো প্রায় নিশ্চিত বরিশালের যে ফর্ম চলছে, রংপুরের যে ফর্ম চলছে, রংপুরের কাছে চট্টগ্রাম হেরে যাওয়ার চান্সটা রয়েছে। বাকি একটা ম্যাচ সিলেটের কাছে জয় পাওয়ার চান্সটা রয়েছে। তাহলে তারা 12 পয়েন্ট নিয়ে নাম্বার 4-এ কিন্তু অবস্থান করবে। সো খুলনা এবং সিটাংয়ের ভিতরে একটা লড়াই হবে। দেখা যাক নাম্বার 4-এর যে স্লটটা সেটা কি সিলেট পাবে, না না সিলেট হিসেব বাইরে কি ঢাকা পাবে, সিটাং পাবে, নাকি খুলনা পাবে, নাকি বরিশাল পাবে, নাকি রাজশাহী পাবে, সরি। তাহলে দেখেন পয়েন্ট টেবিলটা বেশ জটিল হয়ে উঠেছে। তিনটা ম্যাচ রাজশাহী টানা জয় পেয়েছে। যদি মালিকের একটু লজ্জা শরম যদি থাকে, সে খুব দ্রুত প্লেয়ারদের ফুল পেমেন্ট দিয়ে দিবে।
অভিনন্দন রাজশাহী টিম, অভিনন্দন তাসকিন আহমেদ ক্যাপ্টেন, অভিনন্দন অন্যান্য প্লেয়ারদের অবশ্যই অভিনন্দিত হবো। আকবর আলী খুব ভালো ব্যাটিং করে আজকে ম্যাচটা প্রায় নিয়ে গেছিলেন, শেষের দিকে তিনি আউট হয়ে যান। সো রাজশাহী আমার মনে হয় তারা 80% কোয়ালিফাই নিশ্চিত। কি বলেন আপনি?